নমস্কার, আরও একবার আপনাদের সবাইকে রেকি বার্তায় স্বাগত। আমি Sumita Chowdhury, reiki grand master. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও বানাতে চলেছি সেটি কিন্তু দারুণ একটি পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার বা একটি সুইচ ওয়ার্ড নিয়ে, যেটার দ্বারা আপনি যার কল চাইছেন তার কলই কিন্তু আপনার কাছে আসবে, পেতে পারেন তার কল। আপনি আপনি ধরুন মনে মনে ভাবছেন যে অমুকের কল যদি আসতো খুব ভালো হতো, বা অমুকের সাথে অনেক দিন কথা হয় না, বা কারো আপনার সাথে কারো রিলেশন ছিল, সেক্ষেত্রে আপনার তার রিলেশন ব্রেকআপ হয়ে গেছে বা কথা বলছে না বা কোনো রকমভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আপনি যদি মনে মনে চান যে অমুকের থেকে আজকে আমার কলটা খুব প্রয়োজন, মানে আপনি চাইছেন অমুকের থেকে আমি কল পেতে চাইছি, আপনি মনে মনে যাকে চাইবেন, যার থেকে কল চাইবেন, আজকের এই ভিডিওটি মূলত সেই কারণে, তার থেকে আপনি কল কিন্তু পাবেন, মানে আপনার ইচ্ছা পূরণ হবে। তো কী সেই সুইচ ওয়ার্ড, কী সেই অ্যাঞ্জেল নাম্বার বা কোন সেই অ্যাঞ্জেল নাম্বার যেটা ইউজ করে আপনি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারেন, সেটা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলেই সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়, মানে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। আজকে আপনাদেরকে একটি এমন অ্যাঞ্জেল নাম্বার দেব যেটি কল ম্যানিফেস্ট করে। মানে ধরুন আপনি যার কাছ থেকে ফোন বা কল চাইছেন সে কিন্তু আপনাকে ফোন বা কল করবে, এই উদ্দেশ্যেই আপনি এটা ইউজ করবেন। আপনাকে মেসেজ করবে, কল করবে, সেই উদ্দেশ্যে মানে সেই রকম মনোভাবটা নিয়েই আপনি কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটি বা সুইচ ওয়ার্ডটি ইউজ করবেন। কীভাবে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করবেন সবটাই আজকে বলবো। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা আপনাদের জীবনে কাজে লাগাবেন বা ইচ্ছে পূরণে সাহায্য করবে। এই অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু অনেক রকমভাবেই সাহায্য করবে আপনাদের ইচ্ছে পূরণে। সেটা দেখুন, অ্যাঞ্জেল নাম্বার যারা মোটামুটি ইউজ করে, অনেকেই ইউজ করে বা অ্যাঞ্জেল নাম্বার সম্বন্ধে জানে যে কীভাবে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করা হয়, তারা তো জানে, তবুও তাদেরকেও বলছি। প্লাস যারা না জানে, মানে ধরুন এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনি জানেন না হয়তো যে অ্যাঞ্জেল নাম্বারটি কীভাবে ইউজ হয়, আপনি হয়তো জানেন না, তো আপনিও জেনে নিন বা এগুলো মনে রাখা দরকার অ্যাঞ্জেল নাম্বার কীভাবে কখন কীভাবে ইউজ হতে পারে, ঠিক আছে? তো চলুন জেনে নিই কীভাবে অ্যাঞ্জেল নাম্বারটি আপনি ইউজ করবেন। এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার কিন্তু কয়েকটি পদ্ধতি আছে, সেটা আপনারা যারা ইউজ করেছেন তারা কম বেশি জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি কীভাবে আপনারা ইউজ করবেন। আপনারা একটা ইসি বানাতে পারেন, ইসি বানিয়ে রাখতে পারেন বা ঝুলিয়ে রাখতে পারেন, ইসিটা ঘরের যে কোনো জায়গায় রাখতে পারেন। তো অনেকে জানেন না যে ইসিটা কী। ইসিটা হচ্ছে একটি খাতা, সাদা খাতা নেবেন বা একটা পেজ নেবেন, সাদা পেজ, তার মধ্যে প্রথমে আপনার নাম লিখবেন, তারপর ওই অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ডটি লিখবেন, তারপর একটা সার্কেল করে দেবেন রাউন্ড, ঠিক আছে? তো যখন লিখবেন প্রথমত নীল কালি দিয়ে লিখবেন, এটা যখনই লিখবেন নীল কালি দিয়ে লিখবেন।
কী করবেন, প্রথমে নিজের নাম লিখলেন, তারপর সুইচ ওয়ার্ডটা তার নিচে লিখলেন, তারপর সার্কেল করলেন। এবার সার্কেলটা কিন্তু যেখান থেকেই করুন, সে ক্লকওয়াইজ হোক অ্যান্টি ক্লকওয়াইজ হোক, আপনি যেখান থেকেই করুন, পেনটা যখন ধরবেন তখন কিন্তু পেনটা পুরো রাউন্ড যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ ওই রকমভাবেই থাকবে। মানে আপনি তুলবেন না, মানে একবার তুলবেন, একবার একটু করলেন, আবার একটু করলেন, এটা কিন্তু করা যাবে না। মানে যেখান থেকে শুরু করবেন ঠিক সেই জায়গাটা নিয়ে এসেই আবার শেষ করবেন, বুঝেছেন? তো এইভাবে ইসি বানায়। ইসি বানিয়ে আপনি বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন, আপনি ইসি বানিয়ে ঝুলিয়েও রাখতে পারেন কোথাও। এটা লেখা মানে এটা আপনি লেখার পর থেকে কিন্তু আপনি যেখানেই রাখুন না কেন এই অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু কাজ করা শুরু করে দেবে। মানে আপনি এরকম নয় যে লিখলেন কোথাও মানে টানিয়ে রাখলেই কাজ করবে, খাতা বন্ধ করে রাখলে কাজ করবে না, এরকম কিন্তু না। আপনি জাস্ট বানালেন, বানানো বা যেই সময় বানালেন তখন মনের ভাব আপনি জানেন কেন বানাচ্ছেন, কী কারণে বানাচ্ছেন, কার থেকে কলটা পেতে চাইছেন, তার কথা মনে নিয়ে আপনি এটি বানানোর আগে জাস্ট মনের ভাবটা এরকম আনবেন যে যে ব্যক্তির থেকে আপনি কল পেতে চাইছেন সেটা যেই হোক, আমি কিন্তু কোনো পার্টিকুলার পার্সন হিসেবে বলছি না, বা শুধু ভালোবাসা রিলেটেড, শুধু স্বামী স্ত্রী এরকম কিন্তু বলছি না, এটা কিন্তু সবার জন্য, সবাই করতে পারে। তো আপনি ধরুন যার কাছ থেকে চাইছেন যে কলটা আসুক, আপনার কাছে মেসেজ কল আসুক, তার যোগাযোগ হোক, তো তার নাম করে আপনি এরকম ভেবে নেবেন যে আপনার কাছে তার কল অলরেডি চলে এসছে, মানে আপনার আপনাকে সে কল করছে, বুঝেছেন? আপনাকে সে কল করছে বা মেসেজ করছে, টেক্সট করছে, আপনি এটা মনে মনে ভেবে নেবেন। নিয়ে আপনি প্রথমে নাম লিখলেন, তারপরে নাম্বার লিখলেন সুইচ ওয়ার্ডটা, তারপর সার্কেল করে দিলেন। তো এই হচ্ছে বিষয়। এটা আপনি একটা গেল। আরেকটি আপনি জলের বোতলে লিখতে পারেন, জলের যেই বোতলে আপনি জল খান, পান করেন, তো সেই বোতলে আপনি কিন্তু তার গায়ে মার্কার দিয়ে, নীল কালির মার্কার পেন দিয়ে আপনি কিন্তু তার গায়ে এই নাম্বারটি লিখে দিতে পারেন। ওই মনে আগে ভেবে নেবেন, একই ব্যাপার, ভাবনাটা একই রকম থাকবে, ভেবে নিলেন, তারপর আপনি জলের বোতলের গায়ে লিখলেন। এটা দুই নম্বর গেল, এরকমও করতে পারেন, এটাতেও আপনার কাজ দেবে। আর একটা হচ্ছে চ্যান্টিং, জপ, বুঝেছেন? জপটা হচ্ছে সবথেকে পাওয়ারফুল। জপ আপনি যতবার করবেন, যতবার আপনি চ্যান্ট করবেন, ততবার কিন্তু আপনার ততক্ষণ আপনার কিন্তু ওটা পাওয়ার বাড়তে থাকবে, ওটা ম্যানিফেস্ট আরও বেশি হতে থাকবে। সবথেকে বেশি জপ করাটাই কিন্তু কার্যকারী। এবার ধরুন জপ করতে আপনি পারছেন না, বলছেন আমি পারছি না, তখন তার জন্য ইসি বানালেন, তার জন্য আপনি জলের বোতলের গায়ে লিখলেন, কিন্তু জবটা যদি আপনি করতে পারেন সবথেকে বেশি ফল কিন্তু আপনি পাবেন, একদম হান্ড্রেড পারসেন্ট পাবেন। আপনি শরীরের বাঁদিকে কোনো অংশে লিখে রাখতে পারেন, নীল কালি দিয়ে লিখে রাখলেন, সেটা আপনি থাইতে লিখতে পারেন, সেটা আপনি হাতে লিখতে পারেন, সেটা আপনি এখানে লিখতে পারেন, সেটা আপনি বুকে লিখতে পারেন, সেটা আপনি পেটে লিখতে পারেন, কিন্তু সবটাই বাঁদিকে হবে, মানে লেফট সাইডে অপ্রভাবশালী অংশে আপনি কিন্তু লিখবেন, যে অংশ আপনার কাজ করে না। আর এটা বাঁ হাতে কেন লিখতে বলছি, যারা ডান হাতি, মানে ডান হাত দিয়ে সব কাজ করেন, ডান হাতের সমস্ত কাজটাই তারা ডান হাতে, খাওয়া, লেখা, পড়া যা কিছু করবেন ডান হাতে যারা করেন তারা বাঁ হাতে লিখবেন, বা সাইডে লিখবেন, বা হাতে বলে কথা নেই, বা সাইডটায় আপনারা এই নাম্বারটি লিখবেন। আর যারা দেখবেন বাঁ হাত দিয়ে কাজ করে, সব কাজটাই দেখবেন বাঁ হাত দিয়ে করে, তাদের ক্ষেত্রে কিন্তু উল্টো, এটা আবার তখন ডান দিকে করতে হবে।
তাদের ডান দিকটাই অপ্রভাবশালী, ঠিক আছে, তাই ডান দিকটাই করতে হবে তাদের। আর যারা বাঁদিকে করার বললামই যে যারা ডান হাতি বা ডান দিকের সমস্ত কাজ করে তারা ওরকম বাঁদিকে লিখবে, সেটাতেও কিন্তু আপনার কাজ করবে। তবে নীল কালি দিয়ে লিখবেন, ডিপ করে লিখবেন একটু, যাতে লিখলে না উঠে যায়। এই নাম্বার ইউজের কিন্তু কোনো আলাদা নিয়ম নেই, মানে এখানে করতে পারবেন না, অমুক জায়গায় বসেই করতে হবে, বা চ্যানটা এমন অমুক দিকে তাকিয়ে করতে হবে, বা আরও কিছু যদি নিয়মের বিষয় ভাবেন সেরকম কোনো নিয়ম কিন্তু এর মধ্যে নেই। জাস্ট চ্যান্ট করার আগে আপনি মনে মনে একবার ভেবে নেবেন যে আপনি কেন করছেন, কার জন্য করছেন, সেটা কী কারণে করছেন, এটা আপনি ভেবে নেবেন। নিয়ে আপনি চ্যান্ট করতে শুরু করতে পারেন। আপনি যেখানে খুশি করতে পারেন, কাজ করতে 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 পারেন। ধরুন আপনি হাতে কোনো কাজ করছেন, সেক্ষেত্রে আপনি হাতে কাজ করতে করতে থাকুন, আপনি জাস্ট মনে মনে করছেন ওটা, ওটা তো জবটা মনে মনেই করবেন, কনস্ট্যান্ট করতে থাকবেন। আর জলের বোতলে লেখা যেটা, সেটা তো আপনি জলটা তো খাবেনই, যখনই জল খাবেন ওখান থেকেই খাবেন, তাহলে সেটাতেও কাজ হবে। যদি ভুল করে কেউ ওই জলের বোতলে অন্য কেউ জল খেয়েও নেয় ওই জলের বোতল থেকে, তাতেও কোনো সমস্যা নেই, কোনো খারাপ কিছু হবে না। তবে এটা যতগুলো উপায় বললাম, যে যত রকমভাবে ইসি বানানো, জলের বোতলে লেখা, শরীরের বাঁদিকে লেখা, ঠিক আছে, এগুলো সবথেকে বেশি কিন্তু কার্যকারী হবে আপনার চ্যান্ট করাটা। মানে আপনি যদি জব করেন তাহলে কিন্তু সবথেকে বেশি কাজ করবেন। আপনি যত বেশি চ্যান্ট করবেন, যত বেশি জব করবেন এটা নিয়ে, তত কিন্তু আপনার ম্যানিফেস্ট বেশি করে হবে, এটার ওপর পাওয়ার বেশি হবে। যাকে চাইছেন যে আপনার কল করুক, তার মনে কিন্তু তখন একটা চিন্তাভাবনা আসবে যে আমি তাকে একটা কল করি বা একটা টেক্সট করি, ঠিক আছে। তার যদি মনে তখন মানে আগে না ইচ্ছা থেকে থাকে, ওই সময় কিন্তু তার একটা ইচ্ছা জাগবে। তাই আমি বলছি যে যত বেশি পারবেন এটাকে চ্যান্ট করবেন, তাহলে দেখবেন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ একদম হবে, হান্ড্রেড পারসেন্ট। তাহলে কিন্তু আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। তবে হ্যাঁ, একটা ব্যাপার, আপনি জব করলেন, এখনই হয়তো শুরু করলেন কাজটা, এই ভিডিওটি দেখলেন তারপরেই হয়তো শুরু করলেন, তো তখনই হয়তো মনে মনে যদি ভেবে নেন যে এখনই কল আসবে বা এখনই টেক্সট করবে, সেটা কিন্তু নাও হতে পারে। আপনার যদি ভাগ্য খুব ভালো থাকে তাহলে হতে পারে যে এক ঘন্টা দু ঘন্টার মধ্যেও হতে পারে, একদিনেও হতে পারে, আবার কিন্তু দশ দিনেও হতে পারে, দুদিনেও হতে পারে, এক মাসও লাগতে পারে। তবে লাগে না, খুব তাড়াতাড়ি কাজ হয়, অত সময় লাগে না। ধরুন ধরুন যার কাজ দু ঘন্টা পর মনে হলো হলো না, বা একদিন করলেন দুদিন করলেন না, ফোন তো আসলো না, তখন ভাববেন দূর এটা তো কাজ হচ্ছে না, তাহলে করবো না। না, বন্ধ করা কিন্তু যাবে না, কাজ কিন্তু হবেই। আপনাকে বিশ্বাস রাখতে হবে, কারণ ইউনিভার্স কিন্তু সবাইকে দেয়। সব ভিডিওতেই বলি যে ইউনিভার্স কিন্তু কাউকে ফেরায় না, আপনাকেও দেবে। ধৈর্য আপনাকে রাখতে হবে। আপনি কতটা কি তার সাথে খারাপ ব্যবহার করেছেন কি ভালো ব্যবহার করেছেন সেটা তো ধরুন আপনি ইউনিভার্স জানে বা কিছু, সেই জায়গাটা কতটা রেকটিফাই করে কত তাড়াতাড়ি কী হবে সেটা ইউনিভার্স নিশ্চয়ই করবে। তবে দেবে না এরকমটা হতে পারে না, দেবে অবশ্যই, আপনাকে একটু ওয়েট হয়তো করতে হতে পারে।
ভরসা রাখবেন, হারাবেন না ভরসা। আর নেগেটিভ চিন্তা আনবেন না যে করছি হবে তো, এটা করছি দেখি করে অনেক কিছু করলাম হবে কি হবে না, এসব চিন্তাভাবনা কিন্তু মনে আনবেন না। যত নেগেটিভ চিন্তা মনে আনবেন তত কিন্তু আপনাদের কাজ কিন্তু ধীর গতিতে হবে, আস্তে আস্তে হবে। যত আপনি মনের মধ্যে ইচ্ছা শক্তি প্রবল রাখবেন যে না আমি যে কাজটি করছি এটাতেই হবে, আমার সাকসেস এটাতেই হবে, যা হয়েছে হয়েছে আজকেই হবে, আমার এটা হবে সম্ভব, তাহলে কিন্তু আপনার ম্যানিফেস্টেশনটা কিন্তু আরও বেড়ে যাবে, প্রবল গতিতে বাড়বে, ঠিক আছে? তো দেখবেন আপনি খুব ভালোভাবে রেজাল্ট পাবেন এতে। তাই বলছি নেগেটিভ কথা একদম চিন্তা করবেন না, করবেনই না, কিন্তু নেগেটিভ কোনো কথা ভাববেনও না, সবসময় পজিটিভ ভাববেন। যা ভাববেন, যেটা ভাববেন, যখনই ভাববেন একটা পজিটিভনেস থাকবে সব কিছুর মধ্যে, সবসময় পজিটিভ ভাববেন, নেগেটিভ কিছু কিন্তু ভাববেন না। আর এই নাম্বারটি কাদের কাদের জন্য ইউজ করতে পারেন, কার কার জন্য ইউজ করতে পারেন সেটা আমি আগেও বলেছি ওই ভিডিও শুরুতে, কার কার জন্য ইউজ করতে পারেন। এই নাম্বারটা কিন্তু সকলের জন্য ইউজ করতে পারেন, মানে শুধু যে হাজব্যান্ড ওয়াইফ ইউজ করবে, মানে দুজন দুজনের জন্য, শুধু যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের জন্য ইউজ করবে তা কিন্তু না, এটা সবাই কিন্তু ইউজ করতে পারেন। দাদা, ভাই, বন্ধু, বান্ধবী, হ্যাঁ, ফ্রেন্ড, যারা যার জন্য চাইছেন, ধরুন অনেক দিন আপনার সাথে কারো যোগাযোগ নেই কোনো ব্যবসার কাজের জন্যই, তাকে ইমিডিয়েট আপনার খুব প্রয়োজন, কিন্তু নাম্বারটা আপনার কাছে নেই, তার কাছে হয়তো আছে, সে যোগাযোগ করলেই কিন্তু আপনার সাথে যোগাযোগটা হয়, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তাহলে সেটা ভেবে করবেন যে তার সাথে আমার যোগাযোগ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে ওইভাবে করলেও কিন্তু করতে পারেন। এটা এই নম্বরটা কিন্তু সবাই ইউজ করতে পারবেন, এরকম কোনো বিষয় নেই, এটা শুধু লাভ রিলেটেড এরকম কিন্তু না। নাম্বারটি সবার কার্যকারী, সবাই কাজ পাবেন, এটাতে সাফল্য পাবেন। তাই সবাই সব রকমভাবে যার যেই কারণে প্রয়োজন, মানে ধরুন যার জন্য প্রয়োজন তাকে তার নাম করেই আপনি এটা ইউজ করতে পারবেন এই টেকনিকটি। চাকরির ক্ষেত্রেও ধরুন আপনি চাইছেন কারো থেকে ফোনটা আসুক, মানে ধরুন আপনি যার থেকে চাইছেন চাকরির ক্ষেত্রে যে ফোনটা আসুক, সেটা অফিসের বসও হতে পারে বা অফিসের কালিগও হতে পারে, আপনি যার থেকে চাইছেন ফোনটা যে আপনাকে সে ফোন করুক, ঠিক আছে, তো সেখানে কিন্তু আপনি তার নাম করে ম্যানিফেস্ট করলে, তার নাম করে যদি আপনি জব করেন, তার নাম করে যদি আপনি এসি বানান, তার নাম করে যদি আপনি লেফট সাইডে লেখেন, তাহলে কিন্তু তাতেও কাজ হবে। সেই জায়গা থেকেও আপনি এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণরূপে সবার জন্য ইউজফুল, তাই বলছি এটা সবাই ইউজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আরও কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে সমস্ত কোর্স অনলাইনে শেখানো হচ্ছে, আপনি আপনার বাড়িতে বসেই সমস্ত কোর্স করতে পারবেন। তো ভিডিওটিতে কে কতটা উপকার পেলেন পরে কমেন্ট অবশ্যই করবেন, কে কতখানি উপকার পেলেন, কার কতটা উপকার হলো অবশ্যই কমেন্ট করবেন। আপাতত আপনারা কমেন্টে এসে, কমেন্ট বক্সে এসে কিন্তু thank you universe লিখে যেতে পারেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, thank you.